সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে নারিশের পুলেট 112 দিন বয়স, বিক্রি হবে প্রতি পিস 45 টাকা সপ্তাহ হিসাবে। ভ্যাকসিন অল কমপ্লিট, মুরগিগুলো অল এভরিথিং ওকে, ডিমের জন্য প্রস্তুত। আমার হিসেবে সর্বোচ্চ 15-20 দিনের ভিতরে ডিম আসতে পারে। আপনারা যারা নিতে চান, 1100 পিস ছিল, তার ভিতর অলরেডি 550 পিস বিক্রি হয়ে গেছে, আর 550 পিস আছে এখানে। যারা নিতে চান তারা যোগাযোগ করবেন, অযথা কেউ বিরক্ত করবেন না। 720 টাকা পার পিস হবে। যদি কেউ নিতে চান, নিতে আগ্রহী হন, তাহলে ফোনে যোগাযোগ করবেন, তাছাড়া নয়। মুরগি একদম সুস্থ আছে, আপনারা খামারে এসে ভিজিট করে মুরগি দেখে শুনে নিতে পারেন। ভ্যাকসিন অল কমপ্লিট, শুধুমাত্র ইডিএসটা করা বাকি আছে। আপনারা খাঁচায় উঠিয়ে দিয়ে তারপরে ইডিএসটা করে দেবেন। ঠোঁট কাটা অল এভরিথিং ওকে, সবগুলোই ঠোঁট কাটা ওকে, দেখতে পারতেছেন সবগুলোই ঠোঁট কাটা আছে। বডি ওয়েট আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। বডি ওয়েট প্রায় 1300, কত বড়গুলো প্রায় 1400 গ্রাম ওয়েট আছে, আর তার ছোট একটু কম আছে, 1300 1200। ভিডিও দেওয়া আছে, গত 2 দিন আগে ভিডিও করা আছে মুরগিগুলোকে, সে ভিডিও দেখতে পারেন বডি ওয়েটের। দেখতে পারতেছেন একদম ক্লিয়ারলি। আমি সাধারণত রাত্রে ভিডিও করে থাকি।
শালা খাইয়া শালা ওই শালা হ্যাঁ হ্যাঁ ও শালি জায়গা শালি নবাব তুই খোলা রাখতে না, ওই শালা প্যাকেট করে রাখতে
একদম ক্লিয়ার
শালা কাটতে মতো ঢুকে না যায় শালা ও শালা গোবরের বসেই তো চলতে ভয় হ্যাঁ আমার শালা শালা কোনো দিন।
বডি ওয়েট।
হ্যাঁ।